এক্সকিউজ মি, কেমন আছেন?
অনেক ভালো, বিশেষ করে আজকে এখানে এসে খুবই মজা লাগছে।
এখানে আজকে কোন আর্টিস্টের জন্য সবচেয়ে বেশি ওয়েট করছেন?
মানে গুলশানের মতো জায়গায় এরকম একটা CONCERT হবে, কি মজা লাগছে। আর অন্যরকম একটা এনভায়রনমেন্ট, আর পরিবেশটাও দেখেন কিরকম বৃষ্টি বৃষ্টি ভাব, আর আমরা বৃষ্টিতে ভেজার জন্য রেডি হয়ে এসেছি।
আজকে সকাল থেকেই বৃষ্টি ছিল, একটু বড় হয়তো বৃষ্টি।
হ্যাঁ, কিন্তু আমি চাই এখন বৃষ্টি হোক। ওই যে বসন্ত ইয়ে কালার শাড়ি পরে এসছে, বৃষ্টির কালার।
নচিকেতার সবচেয়ে কোন গানটা আপনার ফেভারিট?
নচিকেতার গান ফেভারিট না, আমি আরমিন মুসার গান শুনতে এসেছি, কারণ আমি অনেক আদর করি ওকে, ও আমাদের বাচ্চা।
ওকে, এনজয় করেন।
হুম।
হবে একটু আপনার কাছে আসি, কেমন লাগছে?
আম, অনেক ভালো লাগছে, আম, নতুন একটা ফিলিংস। আর এই অ্যাম্ফি থিয়েটারে আমি ফার্স্ট টাইম আসলাম, সো জায়গাটার একটা এক্সপিরিয়েন্স, আর উইথ মিক্স জেনারেশনস আরও একটা মিক্স ক্রাউডের একটা অন্যরকম ফিলিংস, গ্রেট এক্সপিরিয়েন্স। আর যে যে গান করবে এক একজনের থেকে এক একজন, কেউ কারো চেয়ে কম না, BANGLADESH এবং আহ, কলকাতার। তো প্রত্যেকটা গান শুনবো, আশা করছি আহ, ভালো লাগবে।
আপনাকে দেখেও খুব কালারফুল লাগছে, এনজয় ইয়োরসেলফ.
বৃষ্টির কালার একটা ওয়ান অফ the colours কিন্তু কলাপাতা, তো এই কারণে কলাপাতার রঙের জন্যই পরে এসেছি, যে ছবিও ভালো উঠবে, দেখতেও ভালো লাগবে, আর বৃষ্টি হলে ভিজবো।
You are looking amazing, thank you so much.